পুজোয় বাসি খাবার, ডায়মন্ড হারবারে অভিযানে পর্দাফাঁস। জেলা খাদ্য সুরক্ষা দফতর, পুরসভা এবং পুলিশের যৌথ অভিযানে বেশ কিছু রেস্তোরাঁ এবং স্ট্রিট ফুডের দোকানে অভিযান চালানো হয়। পুজোয় বিক্রির জন্য রান্না করা খাবার মজুত করারও অভিযোগ রয়েছে। বাসি মাংস, খাবার এবং রান্নার উপকরণ বাজেয়াপ্ত করা হয়েছে। ফুড লাইসেন্সবিহীন রেস্তোরাঁ এবং দোকানকে নোটিশ পাঠানো হয়েছে এবং সাত দিনের মধ্যে এই নোটিশের উত্তর দিতে হবে।
এটা তো ব্যবসায়ী সিলিন্ডার নয়। সেখানে কিন্তু ইয়েও ছাড় পায় না, মানে আমি বলছি খারাপ লাগবে না, মানে মনে হবে বাবা এদেরও দরকার। সেটা হচ্ছে টাটা, মানে তাজ। বাবা এরকম মাছ ডিম এইসব রেখেছো কেন? Use by.
Gautam Mondal আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। গৌতম, পুজোর মধ্যে বহু মানুষ এই সমস্ত রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করে এবং সেখানেই বাসি খাবার মেলার অভিযোগ।
হ্যাঁ দেখো অনুসুয়া, ডায়মন্ড হারবার শহরে একাধিক Durga Puja হয় এবং প্রচুর মানুষ, বাইরের মানুষ তো প্রচুর ভিড় করেন, বলা যেতে পারে উৎসবমুখর মানুষ। প্যান্ডেল হপিং এর পাশাপাশি বিভিন্ন রেস্তোরাঁয় খাওয়া দাওয়া, বিশেষ করে ফাস্ট ফুড। তো ডায়মন্ড হারবার পুরসভা, জেলা খাদ্য সুরক্ষা দপ্তর, পুলিশ এবং দমকল যৌথভাবে এই যে খাবার তার গুণগত মান ঠিকঠাক আছে কিনা সেটা জানার জন্য কার্যত কালকের একটা বিকেল বেলা, গতকাল বিকেল বেলা একটা অভিযান চালায়। ডায়মন্ড হারবার শহরের একদম পুরো নতুন পোল থেকে শুরু করে একদম জেটিঘাট পর্যন্ত এখানে একাধিক রেস্তোরাঁ রয়েছে, বিরিয়ানির দোকান রয়েছে এবং সেখানে সেই অভিযানের দেখা হয় যে তাদের যে ফ্রিজ ব্যবহার করা হচ্ছে সেখানে কি ধরনের খাবার রাখা হচ্ছে এবং যে মাংস সংরক্ষণ করা হচ্ছে সেখানে সঠিক তাপমাত্রা ব্যবহার করা হচ্ছে কিনা, যে খাবার যে সঠিক তাপমাত্রা সংরক্ষণের জন্য প্রয়োজন সেটা ব্যবহার করা হচ্ছে কিনা। এবং সবচেয়ে গুরুতর যেটা অভিযোগ উঠছে যে এই যে খাবারের দোকানগুলো রয়েছে, রেস্তোরাঁ রয়েছে বা ফাস্টফুডের দোকান রয়েছে, তারা কিন্তু যথাযথ লাইসেন্স ছিল না, তাদের কোনো রকম লাইসেন্স ছিল না, ফুড সেফটি লাইসেন্স সেগুলো তাদের কাছে ছিল না।
হ্যাঁ গৌতম, হুম
তারা কিন্তু এইগুলো নিজেদের মতো করে ব্যবসা করছিল এবং বেশ কিছু বাসি খাবার উদ্ধার হয়েছে, বাসি মাংস উদ্ধার হয়েছে, সেইগুলো তারা বাজেয়াপ্ত করার পর সেগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে।
একেবারে গৌতম, বেশ কিছু রেস্তোরাঁ এবং স্ট্রিট ফুডের দোকানে অভিযান চালিয়ে এই অভিযোগ কিন্তু সামনে এলো। বৃষ্টির ভ্রুকুটি দুর্যোগকে মাথায় নিয়ে গঙ্গার ঘাটে ঘাটে কিন্তু প্রতিমা বিসর্জন হচ্ছে। আর গঙ্গার ঘাটে কিছুক্ষণ আগেই পরিদর্শনে আসেন মেয়র ফিরহাদ হাকিম।
সকাল থেকেই একে একে প্রতিমা নিয়ে আসা হচ্ছে। নিয়ম মেনে ঘাটগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং বিসর্জনের জন্য রিভার ট্রাফিক পুলিশের নজরদারিও রয়েছে। এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করলেন, পরিদর্শন করলেন মেয়র। গঙ্গা থেকে একের পর এক বিসর্জনের কাঠামো তোলা হচ্ছে। প্রতিমা নিরঞ্জনে কিছুক্ষণের মধ্যেই কাঠামো তুলে দেওয়া হচ্ছে। সরাসরি আপনাদের নিয়ে যাব বাবুঘাটে, আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, একের পর এক সকাল থেকে প্রতিমা এনে নিরঞ্জনের পালা চলছে, পরিদর্শন করলেন মেয়র ফিরহাদ হাকিম, জানিয়েছেন কিছু?
দেখো, একদমই তাই, গতকালকের পর আজও কিন্তু তিনি পৌঁছে গিয়েছেন বাবুঘাটে এবং তুমি দেখতেই পাচ্ছ একের পর এক যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা কিন্তু বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সরেজমিনে খতিয়ে দেখলেন মেয়র ফিরহাদ হাকিম এবং তার যেটা বক্তব্য, গতকাল কলকাতা পুরসভার পুরো এলাকায় যে গঙ্গার ঘাটগুলি রয়েছে এবং তার পাশাপাশি যে পরিমাণ যে দুটি পুরসভার পুকুর রয়েছে সব মিলিয়ে কিন্তু প্রায় বাইশশোর কাছাকাছি মাতৃ প্রতিমা বিসর্জন হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে পর একের পর এক মাতৃ প্রতিমা সেগুলো কিন্তু বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে এবং গোটা গঙ্গার ঘাটের কি পরিস্থিতি, কিভাবে নিরাপত্তা রক্ষা করা হচ্ছে, গঙ্গার দূষণ কিভাবে রক্ষা করা হচ্ছে, সেই সমস্ত বিষয় কিন্তু তিনি সরেজমিনে খতিয়ে রেখেছেন। এবং এই মুহূর্তে কিন্তু কলকাতা পুরসভার যে ক্যাম্প, সেই ক্যাম্পের ভেতরে কিন্তু মেয়র ফিরহাদ হাকিম বসে রয়েছেন, আধিকারিকদের সঙ্গে তিনি দফায় দফায় কথা বলছেন। আমরা একবার কথা বলবার চেষ্টা করবো তার সাথে। এখানে মেয়র নিজে বসে রয়েছেন এবং গোটা পরিস্থিতি তিনি খতিয়ে দেখছেন। মেয়রের সাথে কথা বলি। ববিতা, প্রথমেই আপনাকে বিজয়ের শুভেচ্ছা এবং তারপর একটা জিনিস জানতে চাইবো, গতকাল প্রায় বাইশশোর কাছাকাছি মাতৃ প্রতিমা বিসর্জন হয়েছে, আজও আপনি পরিস্থিতি খতিয়ে দেখলেন, কি বুঝলেন?
না, খুব স্মুথ আছে। বিশেষ করে আমাদের যেটা গোয়ালিয়ার ঘাট, সেখানে যেহেতু একটা নতুন আমরা এক্সপেরিমেন্টালি স্লোপ তৈরি করেছি, সেখানটায় একটা ম্যাজিকের মতন চলে যাচ্ছে, যেখানে আমাদের যারা কুলি ভাই আছে তাদের বেশি কষ্ট করতে হচ্ছে না, এই তুলে নিয়ে যাওয়া, এক একটা করে ফেলা, সিঁড়িগুলো ড্যামেজ হতো। এখন পুরো স্মুথলি চলে গিয়ে গঙ্গার মধ্যে যাচ্ছে, সেখান দিয়ে আবার তুলে নেওয়া হচ্ছে। এটা যদি সাকসেসফুল হয় তাহলে অন্য অন্য ঘাটেও আমরা আস্তে আস্তে ওইরকমভাবে সিস্টেমগুলো তৈরি করবো, যাতে খুব স্মুথলি হয়ে যায়। খুব বড় ঠাকুর যেগুলো আসবে সেগুলোর ক্ষেত্রে করা সম্ভব না, কিন্তু একটা হাইট, সার্টেন হাইট পর্যন্ত ঠাকুর হলে ওই সিস্টেমটা খুব কাজে মানে কার্যকরী।
রাজ্যের মন্ত্রী এবং শহরের মেয়র হিসেবে আপনার গঙ্গা দূষণটা নিয়েও মাথা ব্যথার বিষয় রয়েছে, সেটার ক্ষেত্রে কিরকম ভাবে কাজ হচ্ছে দেখছেন?
এটা তো খুব ভালো কাজ হচ্ছে আমাদের। দেখুন, একটা পাঁচ থেকে দশ মিনিট যদি পড়ে থাকে, তা এদের যে রংটা লাগায় তার মধ্যে একটা সীসা থাকে, সেই সীসাটা বেরোতে পারে, কিন্তু তার আগে যদি তুলে নেওয়া হয় তাহলে ওই ডাইলুটেড হওয়ার টাইমটা থাকবে না। সেই কাজটা, কারণ গঙ্গাটা আমাদের কাছে খুব এক্সপেন্সিভ, কারণ সারা শহরের জল আমাদের গঙ্গা, মানে পানীয় জল গঙ্গার থেকে নেয়, এবং কোনো ট্রিটমেন্ট প্লান্ট শিখা সীসা বন্ধ করতে পারবে না, মানে ট্রিট করতে পারবে না। তাই আমাদের কাছে এটা খুব সেন্সিটিভ বিষয়, এবং সেটার দিকে আমাদের টোটাল কর্পোরেশনের টিমকে বলা আছে মানে রাখতে যাতে একটা সার্টেন টাইমের পরে যেন ঠাকুর না পড়ে থাকে, মানে ভাসান হওয়ার পরে যাতে না পড়ে থাকে। তো এটা একটা বড় জিনিস। আর এরপরে তো শীত আসছে, আবার বায়ু দূষণ নিয়ে নামতে হবে রাস্তায়।
আপনি শীতের কথা বলছেন, কিন্তু যেভাবে বাতাসে আর্দ্রতা রয়েছে স্বাভাবিকভাবে এই সময়টা একটা মশার উপদ্রব বাড়বে। ডেঙ্গু ম্যালেরিয়া কি সতর্কবার্তা দিচ্ছেন কিছু?
হ্যাঁ, সতর্কবার্তা মানে আমাদের একটা হচ্ছে যে কর্পোরেশন তো তার সারা বছর ধরেই কাজ করছে, মানুষ যতক্ষণ না সতর্ক হবে, যে আমিও নিজেও করি, রবিবার দিন সকালবেলা উঠে ছাতে উঠে চারিদিকটা দেখে নেওয়া, যাতে কোনো ছাতে কেউ যাতে ভাঁড় না ফেলে দিয়ে থাকে, কাক যাতে ভাঁড় না নিয়ে আসে, এবং পাশাপাশি বাড়িগুলোতে দেখা যায় কারোর ওই বাড়ির পেছনে যেগুলো আমরা আগে বলতাম যেগুলোকে উঠান বা ওটাকে বলে কলতলা, সেই জায়গাগুলোতে যাতে কোনো জল টল না জমে থাকে বা বালতি ভাঙা বালতি টালটি না থাকে। এইটা যদি আমরা সবাই খেয়াল রাখতে পারি তাহলে আমাদের মনে হয় যে হবে না। বিশেষ করে পূজা কমিটি এখন যেহেতু ভাসান হয়ে যাবে, অনেক প্যান্ডেলগুলো আস্তে আস্তে খুলবে, এখন এগুলো অবহেলিত হবে। তেরপলের খাঁজে জল থাকবে, বাঁশের গোড়ায় জল থাকবে, যে পাটাতনটা করা হয়েছে তার তলায় জল থাকবে। এইগুলো একটুখানি কর্পোরেশনকে নিয়ে অ্যাটলিস্ট যদি নাও খুলতে পারে, যাতে নিজেরা একটু সাহায্য করে স্প্রেয়িংটা করে দিতে পারে সাত দিন অন্তর অন্তর, এটা অত্যন্ত দরকার। কারণ অনেক পুজো কমিটি আছে কালী পুজোর জন্য ওটাকে রেখে দেবে, তো সেইটার ক্ষেত্রে অনেকটা টাইম নষ্ট হবে, জলগুলো জমে থাকবে। এইটা একটা দেখা। আর আমার মনে হয় যে এই এখন যেটা লো প্রেশার সেটা সরে গেছে ঝাড়খণ্ডের দিকে, আর ওদিকটা অন্ধ্রপ্রদেশের দিকে চলে গেছে। তো আস্তে আস্তে আমাদের আর্দ্রতা কমে যাবে এবং আবার শীতের আমেজ বা বসন্তের আমেজ আমরা দু একদিনের মধ্যে পেতে শুরু করব।